আসসালামু আলাইকুম। আমি একটা বিশেষ কারণে আমি আসলে আজকে লাইভে আসা। তো কয়েকদিন যাবৎ একটা পোস্টার কে প্রমোট করা হচ্ছে, সেটা হচ্ছে কি, এটা বার দেখো এই পোস্টারটা, এখানে আমার ছবি দেওয়া, হ্যাঁ এখানে আমার ছবি দেওয়া, এখানে রাহাত ভাইয়ের ছবি দেওয়া, তো ছবি দেওয়া আছে এবং তারা প্রমোট করতেছে যে আমরা তাদের ওই শোতে যাব।
Baridhara consumer,
বিভিন্ন মানুষ এটা আবার পোস্টও দিচ্ছে, আমার অনেক ফ্যান্সরা আমাকে বলতেছে ভাই আমরা তো এখানে যাচ্ছি, এই করতেছি। Twenty seven February two thousand twenty one, মানে সাতাইশ ফেব্রুয়ারিতে আমাদের এই অনুষ্ঠানে যাওয়ার কথা। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে আমি জানিই না এই অনুষ্ঠানের ই মেইন যে কাহিনী, এটা আমি জানিই না। এটা হচ্ছে কি নাম, Baridhara ইয়া স্মার্ট কি mosquito coil.
Baridhara mosquito coil, Baridhara consumer,
তো এই এই কোম্পানিকে আমি পার্সোনালি আমার টিম দিয়েও কথা বলাইছি যে আমি যাচ্ছি না, আমি এখানে এগ্রি করি নাই। তারপরও আমি বিভিন্ন মানুষকে জানাইছি, আমি বিভিন্ন লোকদেরকে যা বলাইছি যে আমার নাম কেন আসছে উইদাউট my permission, without আমার কোনো আমার কোনো টিমের পারমিশন ছাড়া তারা আমার এখানে ইউজ করছে আমার নাম। আপনারা দেখেন এখানে আমাদের মাঝখানে দিয়ে রাখছে, আমি জানিও না রেখায় ইউটিউবাররা যাবে, কে ইউটিউবার আর কে আছে এখানে, আর এস ফাহিম আছে, ও আমার কাছের মানুষ, ও ও আমি যাই, আমার মনে হয় ও যাবে না। কিন্তু আমার একটাই কষ্ট, আপনারা আমার নাম বিক্রি করে এই কাজ করতেই পারলেন না। আপনারা প্রমোশনের জন্য যে কাজটা করছেন আপনাদের ওইটাই আপনারা পাইছেন। আপনারা তো চাইছিলেন যে আমি লাইভে এসে ড্রাগ করি আপনাদের এই ব্র্যান্ড, কি নাম এটা, এ দাঁড়াও কি Baridhara না মশার কয়েল আর কি, যে কয়েল আর কি পাওয়ার্ড বাই পাওয়ার্ড বাই বারিধারা মশার কয়েল আর কি।
Baridhara, Baridhara mosquito, হ্যাঁ
এরকম আরেকটা পোস্টার আমি ফার্স্ট দেখছিলাম। আমি কিন্তু এমন না যে আমি লাইভে ধাপ করে আসছি, আমি ওদেরকে অনেকবার মানা করছি যে আমি যখন ফার্স্ট পোস্টারটা দেখছি আমার লোকটা খুব গরম হয়ে গেছিল, দেখেন আপনি একটা পোস্টার প্রমোট করতে পারেন না, because এখানে অনেক মানুষ কিন্তু এগুলো দেখতেছে দেখতেছে এবং আমাকে নিয়ে আমার ফ্যান্সরা যাবে বা এটা শুনবে বা একটা প্রমোশন হবে, ভালো কথা তারা প্রস্তাব রাখতে পারতো, কিন্তু তারা আমার নামটাকে ডিরেক্ট প্রমোশন করতে পারে না। আমি অন্য অন্য ইউটিউবারকে দেখতেছি এটা তারা আপলোড দিতেছে, অবশ্যই তাদের দিকে তারা রাইট, বাট আমার ফটো মাঝখানে দেওয়া উইদাউট এনিথিং, মুরাদের ছবি দিছে, আমার ছবি দিছে, রাহাত ভাই ছবি দিছে, কই আমরা তো কোনো জায়গায় বলি নাই যে আমি যাব। তাহলে আমার এই এই মশার কয়েল কি বারিধারা মশার কয়েল এরকম কাজ কেন করলো? বারিধারা না ভাই,
হুম, বারিধারা স্মার্ট মশার কয়েল,
বারিধারা স্মার্ট মশার কয়েল, ওরা ওরা আগের থেকে ডিক্লেয়ার দিতেছে কি Baridhara consumer YouTube star award two thousand twenty one গাজীপুরে হচ্ছে রিসর্টে, pool party, D J party, stage program, award show.
Baridhara consumer YouTube.
হতেই পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কোনো পুল পার্টিতে যাব? হ্যাঁ, আমি এইসব পুল পার্টি প্রমোট করি?
এটা কেমন কথা, একটা একটা ব্র্যান্ড সে আমাকে ধুমসে প্রমোশন করতেছে, আমাকে নিয়ে আমি একটা অ্যাওয়ার্ড শোতে যাবো, এটা কেমন ধরনের কথা? আমি না পারতে লাইভে আসছি, আমি কোনোদিন কোনো কোম্পানির বিষয় নিয়ে আমি আলোচনা করি নাই ভাই, আমি মানা করছি তাদেরকে। আমার কথা হচ্ছে এমন হইতো যে আমি মানা মানা না করতাম বা আমার সাথে, আমি তাদেরকে পার্সোনালি মানা করছি, আমার টিম দিয়ে কথা বলাইছি যে আমি যেই প্রমোশনটা দেখতেছি ওদের এই মশার কয়েল অ্যাওয়ার্ড, ঠিক আছে, আমার নাম, আমি যাচ্ছি কনফার্ম, মানুষ যাচ্ছে সবাই, আমি যখন অন্য মানুষরা এটাতে পোস্ট দিতেছে সবাই লিখতেছে ও ওয়াও তৌহিদ আফ্রিদি যাচ্ছে, ভালো হবে, দেখা হবে, আসবো, দেখবো। এটা খুব বড় অপরাধ করছেন। হ্যাঁ, আপনাদের টিমের কোনো পার্সন আমাদের সাথে কথা বলে নাই। আপনারা আমার নাম এবার ইউজ করতে পারেন না, অনেক কষ্ট করে নামটা আমি এই পর্যন্ত আনছি ভাই। আমি এই পুল পার্টি, ডিজে পার্টি এগুলা প্রমোট করতে যাই নাই, ঠিক আছে? এইসব ডিজে পার্টি, পুল পার্টির মধ্যে আমি নাই, এগুলো আমি কখনো আমার youtube চ্যানেলে প্রমোট করি নাই। আপনারা অন্য কে কে আমাদের মধ্যে এখানে আর এস ফাইম আমার খুব কাছের মানুষ, তো আমি জানি ও যাবে না, আমি না গেলে, আমি না গেলে কি, আমি তো জানি না, ঠিক আছে? আমি বারবার মানা করছি সবাইকে যে দেখেন আপনারা এই কাজটা করবেন না, ওদেরকে মানা করছে, ওদের টিমকে মানা করছে, ওদের যে সব ওই চেলাপেলা দেয়া এই লবিং করে দিতেছে মানা করছে, স্টিল প্রমোশন চালাই গেছে তারা। তাহলে আর কি বলবো? এখানে এই যে মুরাদের নাম দিছে, এখানে রাহাত ভাইয়ের নাম দিছে, এখানে আমার নাম দিছে, মানে what is this? Without my permission তারা এই কাজ করতেই পারে না, একদমই না। একটা অনুষ্ঠানের তো নিয়ম নীতিমালা আছে, জানাবে, আমরা এগ্রি করব, আমি প্রমোশন করব, ঠিক আছে? youtube এর অ্যাওয়ার্ড দিবে, ওরা নিজেরা নিজেরা বানায় ফেলছে, এটা তো ঠিক না। এই মশার কয়েল, বারিধারা মশার কয়েল পাওয়ার্ড বাই। আর এই ইভেন্টটা কে আছেন আপনাদেরকে অনেক যোগাযোগ করার চেষ্টা করছে, আপনারা আমাদের আমার সাথে যোগাযোগ করেন নাই, না দিয়ে এই পোস্টারটা দেওয়া ঠিক হয়নি, অন্য অন্য ইউটিউবারদেরকে পাঠানো ঠিক হয় নাই এই পোস্টারটা। সো এটাই প্রিয় দর্শক, একটা কারণে বলতেছি। প্রথম আমি মাত্র bogura ভ্লগ শেষ করে আসলাম, ঢাকায় পাড়া দিলাম, আমি যাচ্ছি বাসার দিকে। আমার আমার ভ্লগ এইটটি ওয়ান আসতেছে, শুটিং এর মাঝখানে এই প্রমোশনটা ওরা চালায় যাচ্ছিল, তো আমি এটা নিয়ে কথা বল, আমি কখনো কোনো কোম্পানি নিয়ে আপনারা দেখেন নাই যে আমি এরকম খেপে গেছি, টু বি অনেস্ট। আমি খুবই কষ্ট পাইছি যে একটা কোম্পানি উইদাউট আমাকে না জানায়, আমাকে আমার টিমকে না জানায় তারা একটা কোম্পানি প্রমোশন করতে পারে, এবং আমার ফ্যান্সরা আমাকে পাঠাচ্ছে যে ভাই এখন আপনি যাচ্ছেন কিনা যাচ্ছেন কিনা, আমি তাদেরকে মানা করছি, তারপরও তারা করছে। সো আজকে লাইভে আসতে আমার বাধ্য হয়েছে। আর সো আপনারা যেসব সস্তা প্রমোশন করতে চাইছেন না, এটা তো আপনার সাকসেস, কারণ আমি তো আপনাদের নাম নিয়ে নিছি লাইভে। এটাই তো চাইছিলেন যাতে এরকম কিছু একটা হয়, এরকম কিছু একটা করলাম আপনাদের জন্য। আমার এত কষ্ট করে আমি কাজ করি আজকে মানুষদের জন্য, এই সারাদিন আমার চার দিন ঠিক মতো ঘুম নাই, কষ্ট করে আমি ব্লগ ট্লগ করে যে বাসায় যেতেছি, আমার ফুল টিম টায়ার্ড, এখন এডিট করবে, ভাই আমাদের এগুলোর সময় নাই।
ঠিক আছে? এইসব ফালতু প্রমোশন কম চালান। আমরা ইউটিউবাররা এমনি গেট টুগেদার আছি, খুব ভালো আছি, সবাই ভালো করতেছে সবার সাইড থেকে, আমি কারোর দোষ দিচ্ছি না। কিন্তু আমাদের যে ইউটিউবার ভাইরা আছে ওরা, ওদের তো কোনো দোষ নাই, কারণ ওরা তো জানে না এরকম হচ্ছে, আমার নাম দিয়ে এরকম করছে, আমার আইডিয়া আছে। সো প্লিজ আপনারা এইসব ফালতু প্রমোশন বন্ধ করেন, এইসব ফালতু কাহিনী বন্ধ করেন। হ্যাঁ, এই মশার কয়েল, বারিধারা মশার কয়েল পাওয়ার্ড বাই, আপনারা এটা করাটা ঠিক হয়নি। আমার নাম উইদাউট ইতে ইউজ করছেন, আমার প্রমোশন চালাইছেন, বিভিন্ন ইউটিউবারদেরকে সেন্ড করছেন, ওরাও আবার প্রমোশন চালাইছে, ওদের তো দোষ নাই, সেটা করলেন না। কেবল bogura র blog শেষ করে ঢাকায় পাড়া দিছি, এখন কাজ আছে আরো। আর কালকে আমাদের সারা বাংলাদেশের সাংবাদিকরা আসবে, প্রতিনিধিরা আসবে, সম্মেলন আছে একটা। তো এইসব এইসব ফালতু সস্তা প্রমোশন আপনারা করবেন না। অ্যাটলিস্ট যারা দিনরাত কষ্ট করে, যেসব ইউটিউবার ভাইরা যাদের ছবি দেখছে, এরা দিনরাত কষ্ট করে আজকে এই পর্যন্ত আসছে, তো তাদেরও নাম ডুবাবেন না এভাবে। তো একটা কোম্পানি এত প্রমোশন করতেছে, তাদেরকে আমি এতবার মানা করছি আমার আমি যাব না, আমি নাই, এই এটার মধ্যে আমি থাকবো না, এরপরও আমার নাম দিতেছে। তো আমি লাইভ করার একটাই উদ্দেশ্য যে আপনারা বিভিন্ন জায়গায় আমার এরকম কাহিনী শুনবেন যে তৌহিদ আফ্রিদি যাচ্ছে, তৌহিদ আফ্রিদি আসবে, তৌহিদ আফ্রিদির পোস্টার, তৌহিদ আফ্রিদি এরকম লাইভ করে, তৌহিদ আফ্রিদি, এগুলো আপনারা শুনবেন না যতক্ষণ ধরে আমি আমার অফিসিয়াল পেজ থেকে কিছু না ছাড়ি। আমি আমার দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কখনো লাইভে এত ক্ষিপ্ত হয়ে যায় না বা এত রাগ হয়ে যায় না। আমি এক্সট্রিমলি সরি। নিজের আসলে কন্ট্রোল সবসময়, আমি তো I am very young, আমি অলওয়েজ কন্ট্রোল রাখার চেষ্টা করি, বাট এবার এক্সেস করছে আমাকে নিয়ে ওরা, তারা ব্যবসার বিজনেস শুরু করছে, এটা আমি আসলে নিতে পারিনি, কারণ আমি অনেক কষ্ট করছি আমার এই নামটাকে টিকায় রাখার জন্য, অনেক কষ্ট করছি, মানুষের গালি খেয়েছি, মানুষের ট্রোল শুনছি, আজকে এই পর্যন্ত আসছে অনেক কষ্ট করে। সো আমার এই নামটা এত সস্তা না ধাপ করে ইউজ করে ফেলবে আর আমিও আবার ই করবো, নো প্লিজ, এটা করা যাবে না। হুম, আমার এই নামের সাথে লাখ লাখ মানুষের ভালোবাসা জড়িত আছে, সো প্লিজ এটা করা যাবে না। জীবনে সবকিছু স্যাক্রিফাইস করে ফেলছি নামের পিছে, সো প্লিজ এটা করা যাবে না। আপনারা এত প্রমোশন চালাইতেছেন, মশার কয়েল অ্যাওয়ার্ড দিবে, এখানে মানুষ যাবে, টিকিট কিনবে, বা টিকিট সিস্টেম থাকলে ওখানে মানুষ যাবে, এই করবে সেই করবে, আপনারা ঠকাতে পারবেন না এরকম, বুঝেন নাই? স্পেশালি এরকম মানুষকে আমার নাম দিয়ে টিকিট সেল করাবেন, এই করাবেন সেই করাবেন, এটা হবে না। আপনাদেরকে মানা করার পরে, এই ব্রেক কর, মানা করার পরেও আপনারা এই কাজটা করতে পারেন না। ঠিক আছে, ঠিক আছে, ভালো আছেন না? ভালো আছেন? আপনারা এটা একদমই করতে পারেন না। আমার সাথে একটা আপনারা রং করছেন এবং আপনাদের আমি লিগাল ভাবে অ্যাকশন নিব। সবাই এখানে এটাই লিখতেছে লিগাল ভাবে অ্যাকশন নিতে, আমি আসলে লিগাল ভাবে অ্যাকশন নিব। আমি এই যে আমার এখন আমি কোনোদিন আমার কিছু আমি জানাই না, আমি ফার্স্ট টাইম কোনো একটা লিগাল ভাবে অ্যাকশন নিব। আপনারা যে অপরাধ করছেন এটা আপনারা আপনাদের অফিসিয়াল পেজ বলেন, আপনাদের এই কোম্পানি বলেন, আমি লিগাল অ্যাকশন নিব, because আপনারা উইদাউট আমার পারমিশন ছাড়া আমাকে ছোট করছেন সবার সামনে, টিকিট সেল করা শুরু করছেন, এখানে পোস্টারিং দেওয়া শুরু করছেন, এটা ঠিক করেনি। সো আমি লিগাল অ্যাকশন নিচ্ছি। সো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার এই কেবল blog থেকে blog করে আসছি, আমি অনেক টায়ার্ড, এখন আমি রেস্ট নিবো আর কি। তো এটাই যে আপনারা প্লিজ আমার উপরে রাগ করবেন না। আমি আমি afridi কখনো এভাবে রাগ করে আসি না। সো এটাই, রাহাত ভাইয়ের নাম, মুরাদের নাম, আমার নাম এখানে ইউজ করছে। সো এটাই। সীমান্ত ভাই কিছু বলবা?
না, এখন আপনারা যারাই এই পোস্টারটা দেখছেন, আপনারা কেউ এটা চিন্তা করেন না যে তৌহিদ আফ্রিদি ওখানে যাবে বা এরকম কিছু। যতক্ষণ পর্যন্ত আপনার official Tawhid Afridi Tahiduddin Afridi official page থেকে কোনো কিছু না দেওয়া হয়, আপনারা এরকম অনেক অনেক সময় অনেক নিউজ আমাদের এখানে আসে যে বলে, অনেকে মেসেজ করে আমাদেরকে যে ভাইয়া কি এখানে যাচ্ছে নাকি এরকম যাচ্ছে, অনেকে এরকম রিউমার ছড়ায়।
পোস্টারটা, হ্যাঁ দেখেন আজকে রাগ আমি আমি নর্মালি আসি না, কারণ আমি মানা করছি সীমান্ত ভাই তাদেরকে যে প্লিজ আপনারা এই কাজটা করেন না।
সো না, আমি বুঝতে পারছি, এমনিও আসে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মানা করার পরও তারা বারবার করছে। সো আমার এটা ছাড়া কোনো উপায় ছিল না।
হুম
তাদের সস্তা প্রমোশন দরকার, আমি সস্তা প্রমোশন করে দিচ্ছি, যেটা চাইছে আর কি ওটাই করছি।
হ্যাঁ,
সো আমি এক্সট্রিমলি সরি। আর এরকম এইসব ফালতু বুঝছেন না, এইসব আপনারা কাজটা ঠিক করেন, আপনাদের ম্যানেজমেন্ট এগুলো ঠিক করে নাই।
বলে দাও যে ফিউচারে এরকম কোনো পোস্ট দেখলে কখনো যেন এভাবে কোনো ই না করে, যতক্ষণ পর্যন্ত তোমার অফিসিয়াল পেজ থেকে কোনো কিছু না দেওয়া হয় আপনারা কখনো কোনো কিছুতে বিলিভ করবেন না। কারণ অনেকেই তোমার নাম ইউজ করে, মানে তৌহিদ আফ্রিদির নাম ইউজ করে অনেকেই করতে চায় আর কি।
সো সো যাই হোক, thank ইউ. আমি আবারও ক্ষমা চাচ্ছি সবার কাছে যে আমার রাগ করাটা আমি মানে ঠিক হয়নি, কারণ অনেক দেখেন আমি রাগ করার না হোক স্বাভাবিক করবো না কেন, আমি কতক্ষণ আর নিজেকে কন্ট্রোল রাখবো, এত কিছু দেখার পরও না মেজাজটা গরম হয়ে যায়, এরকম টিকিট সেল করা, এই করা সে করা। Thank you guys, আমি এক্সট্রিমলি সরি, কেউ আমার উপরে কষ্ট পাবেন না, আমি দেখতেছি। আর আপনাদের টিমের থেকে যে কেউ যদি থেকে থাকে আপনারা আমাকে যত সম্ভব এটারে আপনারা দেখেন। ধন্যবাদ।